বুখারী এবং মুসলিম শরীফের ছয়শো ষাট নম্বর হাদিসের মধ্যে আসছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেনীর মানুষকে আরশের ছায়া দান করবেন, যেদিন সেই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ, যিনি সবসময় ন্যায়পরায়ণতা নিয়ে শাসন করবে, আল্লাহ তাআলার আইন দিয়ে সবসময় তার শাসন পরিচালনা করবে। দুই নম্বর, সে যুবক যে যুবক নিজের যৌবন কালকে আল্লাহ তাআলার ইবাদত বন্দী করে কাটিয়ে দিয়েছেন। তিন নম্বর, সেই ব্যক্তি যে ব্যক্তির হৃদয় সবসময় মসজিদের সাথে লেগে থাকত। সে ব্যক্তি কেমন? যে ব্যক্তি নামাজ পড়ে বাড়িতে চলে আসার পরে আবার সে চিন্তা করে যে কখন মসজিদে আজান দেবে, আমি মসজিদে নামাজ পড়তে যাবো। সুবহানাল্লাহ। চার নম্বর, ওই দুই ব্যক্তি যে দুই ব্যক্তি আল্লাহ তাআলার জন্য একে অপরকে ভালোবাসে এবং একে অপর থেকে পৃথক হয় এবং একে অপর আল্লাহ তাআলার জন্য শত্রুতা পোষণ করে এবং আল্লাহ তাআলার জন্যই তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করে। তারপরে পাঁচ নম্বর, যে ব্যক্তিকে একটি সুন্দরী রূপসী গুণবতী নারী তাকে বিভিন্ন ধরনের কুকর্মের জন্য আহ্বান করে, সে বলে যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। ছয় নম্বর, যে ব্যক্তি গোপনে দান করে। সাত নম্বর, সেই ব্যক্তি যে ব্যক্তি গোপনে আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং চক্ষু দিয়ে পানি ঝরায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সাত শ্রেণীর ব্যক্তির মধ্যে আমাকে আপনাকে কবুল করুন, আমিন।